অঙ্ক নম্বর 10, অর্ধ্ববৃত্তস্থ কোণের মান কত? এই অর্ধ্ববৃত্তস্থ কোণ মান আমরা যে বৃত্তে এটাকে সহজভাবে একটা ম্যাজিকভাবে দিতে পারি। আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, অর্ধ্ববৃত্তস্থ, তার মানে বৃত্তের এক অংশ কেটে দেবো আমরা, এক অংশ অর্ধবৃত্ত করতে হলে ঠিক মাঝখান দিয়ে একটা জ্যা অঙ্কন করতে হবে। আমরা এই অংশ কেটে দিলাম, তাহলে যেটা পেলাম এটা অর্ধবৃত্ত। এই অর্ধবৃত্তস্থ মানে কি, বৃত্তস্থ কোণের মান কত? বৃত্তস্থ বলতে এই যে বৃত্তকারে যে একটা এই অর্ধবৃত্ত যে একটা অংশ আছে, এই বৃত্তের উপর কোণ অঙ্কন করতে হবে, কিন্তু এখানে কোনো অঙ্কন করা যাবে না। এই বৃত্তের উপর কোণ অঙ্কন করে আমি এখানে অঙ্কন করতে পারি, এখানে করতে পারি, কাছাকাছি করতে পারি। এইটা নিয়ে আমাদের অনেক সন্দেহ সচেতন থাকে যে অর্ধবৃত্তস্থ বলতেছে, অনেকে দেখাচ্ছে যে এখানে কোণ অঙ্কন করতে হবে, এখানে না। অর্ধবৃত্ত যে জায়গা আছে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের উপর যে জায়গা আছে তুমি এখানে আঁকাতে পারবা, সমস্যা নেই। অর্ধবৃত্তস্থর উপর কোণ অঙ্কন করলেই হলো, আর যে কোনো অঙ্কন করে সেটা 90 ডিগ্রি হবে। আমরা এখানে অঙ্কন করলাম, এটা কোণ অঙ্কন করে দিলাম, এই যে কোণ, এই কোণের পরিমাণ কিন্তু সর্বদাই 90 ডিগ্রি। অর্ধবৃত্তস্থর উপর কোণ অঙ্কন করলে 90 ডিগ্রি হবে। এটা ত্রিভুজ, ত্রিভুজের কোণটা 90 ডিগ্রি। অনেক কিন্তু দুষ্টামি করে এরকম করে দেয়, তাহলে কিন্তু হবে না। অনেকে দুষ্টামি করে এরকম করে দেয় যে এখানে কোণ অঙ্কন করলাম, এখান থেকে এখানে নিলাম, তাহলে কিন্তু 90 ডিগ্রি হবে না। কারণ এই যে জ্যার উপর আঁকা যাবে না, অর্ধবৃত্তস্থ উপর আঁকাতে হবে। এই সেই জন্য অর্ধবৃত্তস্থ প্রান্ত বিন্দু যেতে হবে, এই প্রান্ত বিন্দুতে না গেলে হবে না। অনেকে দুষ্টামি করে এরকম স্টুডেন্টরা, তাহলে কিন্তু এটা হবে না। তাহলে আমরা অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন 90 ডিগ্রি পেলাম। তাহলে এই 90 ডিগ্রি অপশন কোথায় আছে? 90 ডিগ্রি অপশন গ আছে, গ নম্বর সঠিক অপশন।